শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রোহান পরীক্ষা দিতে যাবো, ওর জন্য একটু নুডলস রান্না করে দিতেছে সবজি দিয়ে। আর আমার ছোট ছেলের আজকে পরীক্ষা নাই, কালকে আগামীকালকে পরীক্ষা, ঘুমায় রয়েছে। এখন সাতটা বাজে, পড়তে বসছে, আটটা বাজে বাইরে হইব। একটু খাই আর নুডলস খাই, তারপরে আমরা বাইরে যাব। এই সবজিগুলো সেদ্ধ দিছি, আর নুডলস পাস্তা রান্না করবো। সবাই আমার দুই ছেলের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের ছেলে মেয়েদের জন্য দোয়া করবো, সবাই যেন পরীক্ষা ভালো করে দিতে পারে। যে আসতেছি, আবার পরে আসবো, আরো পরো। ফুলকপি, আলু আর পাস্তা, আর এক প্যাকেট ম্যাগি নুডলস দিব। এটা সেদ্ধ হইতে থাকুক, অর্ধেক সেদ্ধ হইলে ওই ম্যাগি নুডলসটা দিব। হয়তো ম্যাগি নুডলস একেবারে আটার যা হয়ে যাবে। না
নিচে বই।
তাড়াতাড়ি খাও, যে মোবাইল দেখতেছে মানুষের। এই যে আমরা সকাল সকাল, এখন আটটা বাজে, স্কুলে চলে যেতেছে ছেলেকে নিয়ে। রিহান তো শুয়ে রয়েছে। পাস্তা বানিয়ে খাওয়া দাওয়া করে এখন রওনা দিলাম।
আমি কিনি নাই।
আমি কিনছি, হ্যাঁ কিনে কিনে ওই ওই দিনকেই কিনছি, ওই যেদিনকা কইছে ওই দিনকেই কিনছি।
কয়দিন আগে কইছে? আমার ছেলে আইছে দুই তিন দিন আগে কইছে।
না কিনলে তো ওই মানে সবটি বইয়ের পরে ওইটার মধ্যে, হ্যাঁ সবটি সবগুলা বইয়ের পরে ওইটার মতো।
ওইটার ভিত্তি বিলে
এটা যদি আরো কয়দিন আগে কইতো আরো বাচ্চাগুলো আরো ভালো।
আরো বাচ্চারা ভালো হলো না নে।
হুম। রিহান দেখো তোমার লেগে নতুন খেলনা নিয়ে আসছে ম্যাডাম।
ইয়ার
রিহানের কালকে বাংলা পরীক্ষা, বাংলা অনেক লেখা লিখতে বসছে।
আম্মু আমি বন্ধুগণ করে একটা জিনিস দাও।
রোহানেরও কালকে ইতিহাস সামাজিক পরীক্ষা পড়তে।
ম্যাথ ও সামাজিক বিজ্ঞান বইয়ে একটা একটা অনেক সুন্দর চিত্র পাইছি। এটা ম্যাপ, এটা ম্যাপ, এটা ম্যাপ।
ম্যাপ ম্যাপ
ওই চিত্র আর ম্যাপ এক।
পড়ো, কথা বইলো না।
এটা কামেলা অন্য দেশে যাওয়া ঠিক হলো না?
আচ্ছা তুমি ঠিক বলছো, তুমি সব ঠিক বলো, জলদি লেখো।
প্যারিস। রিয়ান দেখ ওয়ালকেনো, এই যে একটা ওয়ালকেনো, এই যে একটা ওয়ালকেনো।
ওরা পড়তে বসলো দুইজন দুষ্টুমি করে। কার কার বাসায় দুই বাচ্চা দুষ্টুমি করে জানাইবেন।
কোন জায়গায় ভলকেনো? এই এই জায়গায় ডায়মন্ডের খনি।
চোদ্দ চোদ্দ বানান চৌকার হ্যাঁ নাও,
গুড মর্নিং এভরিবডি।
সালাম দিতে হয় প্রথমে।
এটা তো কোয়া যায়।
বলো, হাত ছাড়ো।
আজকে আমরা না ইয়া করতে চাচ্ছি,
কি করতে যাচ্ছ?
কালকে আমরা যাব মিনি জুতে। মিনি
উনিশ আর বিশ লেখো রিহান।
উনিশ আর বিশ।
হুম, দাঁড়াও। কি দুষ্টুমি করবা? তাহলে কিন্তু আল্লাহ কি বলছে, দুষ্টুমি যে করে ভালো কেউ তারে বাসা।
এটা তো গান, একটা গান কইছি যেটা শিখাইছিলাম।
হ্যাঁ, কিন্তু ওইটাই তো সত্য। ওইটা পারো তুমি, মনে আছে
পিপার গান, প্রচুর পিপিয়া রান্নাতে কাকাতুয়া করে খেতে পারি না, তাই তার লাফিতে ছিল নিয়ে রান্না
না? লাল জুটি, তারপরে আরো আছে না, বলো।
যাবে না, ভুলে গেছে।
এদিকে এসো, এদিকে এসো, এটা পরো, টি শার্টটা পরো। রিহানের অনেক সুন্দর একটা স্কুল থেকে টি শার্টটা দিছে, এটা পরে দিতে বলছে, ভাইয়া পরে গেছে দেখো।
এটা করবো না আজকে। আপেল তুমি মিথ্যা কথা কও, মিথ্যা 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 মিথ্যা
নাও, ওই ব্যাগটা কি করছো তুমি বাবু?
মজা ফেলে গেছে। বাবু বলতে গান
দাঁড়াও সোজা হয়ে, উল্টা পুল্টা শব্দ আর কি ম্যাডামে বলবো না যে পঁচাশি লেখো, তাহলে আট দশ পাঁচ পঁচাশি লেখো, সাথে শূন্য এই সত্তর বললে সাথে শূন্য লেখো। দাঁড়াও, এই দেখো রিহানের রে অনেক সুন্দর স্কুল থেকে একটা টি শার্ট দিছে, দেখছেন? এখন দুপুরবেলা রিহানকে নিয়ে পরীক্ষা দিয়ে নিয়ে স্কুল, এখন দুপুরবেলা রিহানকে বাসায় নিয়ে আসছি স্কুল থেকে পরীক্ষা দিয়ে। এখন রান্না করব, যে ভাত রান্না করতেছি। আর এই জায়গায় ফুলকপি কাইটে রাখছি, এটা ভাজি করবো আলু দিয়ে। আর দেখছেন কার্পো মাছ আনছিলাম ওই দিনকে, আর এটা হইলো রূপচাঁদা মাছ। এই দুইটা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট করব মুগ ডাল দিয়ে।
একটু গুঁড়া মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব একসাথে দিয়ে এবার ভালো করে একটা মিক্স করব। আবার পরে আসতেছি। তখন তো দেখলেন মাছের মাথার ভিতরে হলুদ মরিচ মাখাইয়ে রেখে দিছি কিছুক্ষণ। ভাতটা হয়ে গেছে। এখন এক এক করে মাছটা ভাজি করব মুড়ি ঘন্ট রান্নার জন্য। এই মাছের মাছের মাথা দেখে একটা নাটকের কথা মনে পড়ছে। আপনারা কে কে ওই নাটকটা দেখছেন জানাইবেন। ব্যাট খেলবো না ব্যাট কলের মেলা জানি। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আইডিয়া বের করেছি। কাঁচা মাথায় কাইটা টুকরা টুকরা করে, হ্যাঁ সামনে মুড়ি দিয়ে বলে মুড়ি ঘন্ট করছি।
তখন তো দেখলেন সবাই মাছ ভাজি করে উঠিয়ে রাখলাম। এখন মশলাটা ভালো করে কষাইতেছি। আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু লবণ, স্বাদ মতো তেজপাতা, গরম মশলা, জিরা বাটা সব কিছু মিক্স করে কষাইছি। পরে মুগ ডালটা আগে ভাইজা রেখে দিছিলাম, এখন দিয়ে দিছি, সুন্দর করে কষাইতেছি। আর এই বড় বড় মাছের মাথা, ডালটা ভালো করে আবার ভালো করে কষাইতেছি মশলার সাথে। যত কষাইবেন অতই মজা লাগবে। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট কে কে খাইছেন জানাই। কিছুক্ষণ ঢাকা দিয়ে ঢাইকে রাখছি। তারপরে আবার আসলাম, কি কি রান্না করলাম আসুন আপনাদের সাথে শেয়ার করি। মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট, ফুলকপি ভাজি, ভাত, লেবু কেটে রাখছি। আর বাটির মধ্যে মাছ ভাজা, বাচ্চারা আবার মাছ ভাজা খুবই পছন্দ করে। রিহান কি বলতেছে?
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
হাই হাই দাও।
এ তুমি একটা ডান্স করে দেখো।
হুম রায়ান, রায়ান দেখো কি করে। রায়ান মোট পানি খাও ওই যে। হুম
আমি তোমাদের গান
বলো কিছু বলো রাফিয়া। হুম
আমি একটু দেখাও।
তুমি শান্ত মা। হুম
না না না
এটি হাত দেয় না,
আর দিন না।
আবার হাত দেয়। বল মজা।
হাত দিন না।